পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কার নামে পড়ার কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার প্রাণের ভাইরা, আমার বাবারা, একটু জবান খুলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে উঁচু আওয়াজে একবার বলেন তো, আপনাকে আমাকে কে সৃষ্টি করেছে? এই এত মানুষের আওয়াজ, এই আওয়াজ। বলেন, আমাকে আপনাকে কে সৃষ্টি করেছে? মাশাআল্লাহ, এখন বোঝা গেল এখানে মানুষ আছে। আর নাইলে বোঝা যায় কিতা, যেমন বোঝা যায় এটা কবরস্থান, ওই যে মুর্দেগানে উনতাছইন আর আমি জিন্দা খাড়িয়ে বয়ান করতেছি। কিছু কিছু মানে এলাকার মধ্যে আছে, মানুষ থাকে না, হুজুররা চোখ বুজে বয়ান করতে পারেন। এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। কালকেও দেখছি এক জায়গার মধ্যে মানুষ সব দোকানের মধ্যে, আর মাহফিলও হুজুরে একা বয়ান করতেছে, একজন মানুষ বসা, চার পাঁচজন চেয়ারে বসা, একজন মানুষ বসা, সবাই মেলার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, পড়ো তোমার প্রভুর নামে তোমাকে যিনি সৃষ্টি করলেন। এই পবিত্র কালামে পাক পড়লে আপনার আমার ফায়দা কি? একটু মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, ভাইরা। এই কোরআন যদি আপনার সন্তানকে পড়ান, আপনি যদি কোরআন পড়েন, আপনার ফায়দা কি? উলামায়ে কেরাম মাগরিব থেকে এই পর্যন্ত এই কোরআনের গুরুত্ব সম্পর্কে, তেলাওয়াত সম্পর্কে বয়ান করেছেন। আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, অল্প কয়টা কথা বুঝাইতে চাই। এই কোরআন এমন একটা সম্মানী গ্রন্থ, এই কোরআনের সাথে যদি আপনি লেগে যান, আপনার ইজ্জত বেড়ে যাবে। এখন আপনাদেরকে একটা কথা আমি বুঝাইতে চাই। উলামায়ে কেরামদেরকে আপনারা এখানে বয়ানের জন্য আসেন, আনেন, আর আপনারা বসে শুনেন। উলামায়ে কেরামদের দাম কিসে বাড়াইল? এই পবিত্র কালামে পাকে উলামায়ে কেরামদের ইজ্জত বাড়াইয়া দিল। আমার বাবারা, ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই কোরআন প্লাস্টিকের দাম বাড়াইয়া দিছে, এই কোরআন কাঠের দাম বাড়াইয়া দিছে, এই কোরআন কাপড়ের দাম বাড়াইয়া দিছে। আপনি আমি আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির সেরা মাখলুকাত হলাম আমরা মানব জাতি। আল্লাহ রাব্বুল আলামিনের এই মানব জাতি শ্রেষ্ঠ মাখলুকাত যদি কোরআনের সাথে লেগে যায়, আপনি আমি যদি কোরআনের সাথে লেগে যাই, আল্লাহ তাআলা আপনার আমার মর্যাদা বাড়াইয়া দিবেন। কিভাবে কাঠের দাম বাড়াইলো, কিভাবে কাপড়ের দাম বাড়াইলো, কিভাবে প্লাস্টিকের দাম বাড়াইলো, আমি আপনাদেরকে একটা একটা করে বলতেছি। আপনারা অনেক সময় দেখবেন, আমরা যে পবিত্র কালামে পাক পড়ি, কিসের মধ্যে পড়ি? কিসের মধ্যে? রিহালের মধ্যে। কিসের মধ্যে? রিয়ালের মধ্যে পড়ি না? আপনারা বুঝছেন না? রিয়াল অনেক সময় থাকে প্লাস্টিকের, অনেক সময় আমরা ছোটবেলা দেখছি কাঠের রিয়াল, এখন প্লাস্টিকের রিয়াল। আমরা যখন কাঠের মধ্যে কোরআন শরীফ যখন কাঠের মধ্যে রিহালের মধ্যে পড়ি, ওই রিহালের মধ্যে যদি আপনার আমার পা লেগে যায়, সাথে সাথে আমরা চুমু দিছি কিনা?
জোরে বলেন, দিছে কিনা? কেন দিয়েছেন? আমি যদি আপনাকে বলি, 1 লক্ষ টাকার একটা খাট আপনার ঘরে, 1 লক্ষ টাকার একটা পালং আপনার ঘরে আছে, আমি যদি বলি এই পালঙ্গে একটা চুমা দেন, আপনি বলবেন মেসাব আপনার মাথার দোষ, আপনি পাগল হয়ে গেছেন, এই খাটে আমি কেন চুমা দিব? কিন্তু রিয়াল কয় টাকা? কয় টাকার রিয়াল? 30 টাকা, 50 টাকার রিয়ালের মধ্যে আপনি চুমু দেন, 1 লক্ষ টাকার খাটের মধ্যে আপনি চুমু দেন না। এর কারণ হইল এই খাটের ইজ্জত বাড়াই দিল পবিত্র কালামে পাক। এবার আসেন, কাপড়ের দাম কিভাবে বাড়াইল? কাপড়ের দাম বাড়াইল কিভাবে? কাপড়ের দাম বাড়াইল কিভাবে শুনেন। আপনার আমরা আগে, এখন গেলাফ নাই, আগে আমরা বস্তু নিয়ে ওই যে গেলাফ, কোরআন শরীফের উপরে গেলাফ লাগাইতাম। এই গেলাফ খুলে যখন আমরা কোরআন শরীফ পড়তাম, কখনো যদি মাটিতে আমাদের পায়ে গেলাফ লেগে যেত, সাথে সাথে আমরা চুমু দিতাম। এবার আপনাদেরকে আমি প্রশ্ন করি, আমরা কত দামি দামি পোশাক পরি, এক একজন মানুষের 20,000, 30,000, 50,000 টাকার দামি পোশাক থাকে। আমি যদি আপনাকে বলি আপনার পোশাকটা 50,000 টাকার, একটা চুমু দেন, কেউ দিবেন? কেউ দিবেন? কেউ দিবেন না, কেউ দিবেন না। আরো যে আপনাকে চুমু দেওয়ার কথা বলবে তাকে গালি দিবেন। আমি আপনাকে বলতে চাই, ও ভাই, এই প্লাস্টিকের এই যে কাপড়, 10 টাকার কাপড়, 20 টাকার কাপড়, এই কাপড়ে আপনি চুমু দেন, অথচ আপনার 20,000, 50,000 টাকার পোশাকে আপনি চুমু দেন না। এর কারণ কি জানেন? ওই কাপড়টা কোরআনের সাথে লাগার কারণে কোরআনে তার দাম বাড়াইয়া দিল। এই কারণে 20 টাকার কাপড়ে আমরা চুমু দেই, আর আমাদের গায়ের 1 লক্ষ টাকার কাপড় হইলেও আমরা চুমু দেই না। তাইলে এই 20 টাকার কাপড়ের দাম কে বাড়াইলো? কোরআন বাড়াইলো। এবার আসেন, প্লাস্টিকের দাম কিভাবে বাড়াইলো? এই কোরআন প্লাস্টিকের দাম কিভাবে বাড়াইয়া দিল? আপনি আমি যখন কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের উপরে প্লাস্টিক আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? জবান খুলে বলবেন, চুপ থেকে বসে থাকলে কোনো ফায়দা হবে না, কথা বললে সওয়াব হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিন বললে সওয়াব আছে। আপনার যখন কোরআন শরীফ যখন আমরা পড়তে নেই, তখন কোরআন শরীফ পড়ার আগে আগে উপরে একটা চুমু দেই, পড়া শেষেও আবার রাখার সময় চুমু দেই। আচ্ছা, আপনারা বলেন তো, চুমুটা কি কোরআন শরীফের ভিতরে দেই না প্লাস্টিকের উপরে দেই? আমি যদি আপনাকে বলি, কত উন্নত মানের প্লাস্টিকের জিনিস আপনার ঘরে আছে, 50,000 টাকার, 1 লক্ষ টাকার প্লাস্টিকের জিনিস একটা ঘরে আছে। আমি যদি বলি, বাবা, এটার মধ্যে একটা চুমু দেন, আপনি বলবেন, না, জীবনেও দেব না। দিবেন? জীবনেও দেব না। কেন দেব না? বলে, এই প্লাস্টিকে কেন আমি চুমু দেব? এবার যদি আমি আপনাকে প্রশ্ন করি, তাহলে এই কোরআনের প্লাস্টিকের উপর কেন চুমু দিলেন? আপনি জবাব দিবেন, এই কোরআনের প্লাস্টিকের দাম কোরআনের সাথে লাগার কারণে বেড়ে গেছে। আরো জোরে বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ। কে বাড়াইলো? প্লাস্টিকের দাম বাড়াইলো কোরআনে, প্লাস্টিকের দাম বাড়াইলো কোরআনে, কাপড়ের দাম বাড়াইলো কোরআনে, খাটের দাম বাড়াইলো, জড় বস্তু খাটের দাম কোরআনে বাড়াইলো। এবার আসেন আপনি আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি, আপনি আমি যদি কোরআনের সাথে লেগে যাই, আমাদের দাম বাড়বে কি না? আরো জোরে বলেন। অতীতে যারা কোরআনের সাথে লেগেছিল, এদের দাম বাড়ছে কিনা? হ্যাঁ, এখন আসেন, আমাদের এই মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা কি? কিসের কারণে আমরা এই মাদ্রাসা শিক্ষা করাবো বাচ্চাদেরকে? কি দরকার মাদ্রাসা আমাদের? আমাদের ঈমান, আমল, হেফাজত এবং রক্ষার জন্য এই মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অপরিসীম। আমাদের ঈমান, আমল, হেফাজতের জন্য মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অনেক বেশি। যদি মনে করেন মাদ্রাসা শিক্ষা বন্ধ হয়ে যায়, আল্লাহ না করুক, মাদ্রাসা শিক্ষা যদি বন্ধ হয়ে যায়, আজ থেকে 10 বছর পরে, 20 বছর পরে মানুষ মানুষের আচরণ করবে না, মানুষ মানুষের মতো আচরণ করবে না। এখনো এত মাদ্রাসা, এত মসজিদ, এত ওয়াজ মাহফিল, এরপরেও মানুষের চরিত্র সংশোধন হয়েছে, আমলের সংশোধন হয়েছে? হয় নাই। এই জন্য কি ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া যাবে? এই জন্য কি মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেওয়া যাবে? আমাদের সমাজে অনেক মানুষ আছে, তারা বলে কি জানেননি, ও মাদ্রাসা শিখাইয়া কিতা করতাম, মোল্লা হইয়া কিতা করবো, খাইতে পারতো না। মোল্লা হইয়া কিতা করবো, নিজে খাইতে পারবে না। এই কথা যারা বলে তাদেরকে আমি বলি, বাবা শুনো, তুমি যে ছেলেটাকে মাদ্রাসায় দিলে না, সে খাইতে পারবে না, সে না খাইয়া উপাস মরবে। আমরার একজন হুজুর বলতেন, তোমরা যারা যারা কয় যে মাদ্রাসা খাইলে ভাত খাইতে পারতো না, এরা ঠিকই কয়। এরা কিতা কয়? ঠিকই কয়। বলে, হুজুর এটা কেমনে? বলে, আসুদার বেটা বিরিয়ানি খাইতে খাইতে জান বাঁচে না, ভাত কোন সময় খাইতে? আরো জোরে বল না। একদিন দাওয়াত দুই তিনটা হইলে পরে হুজুর আর এক ঘরে না খাইলে মাসে মুখ কালা করে। কেন? এই দামটা কে বাড়াইলো? কোরআনের শিক্ষায় বাড়াইলো। বাবা, তুমি বলো তোমার সন্তান খাইতে পারবে না, ভাত খাইতে পারে না। ঠিকই বলেছেন আপনারা, আপনার সন্তান ভাত খাইতে পারবে না, কিন্তু বিরিয়ানি খাইতে খাইতে তার জীবনটা কাটাইয়া দেবে। বিরিয়ানি খাইতে খাইতে জীবনটা কাটাইব। ও আমার বাবারা, ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই মাদ্রাসা শিক্ষা কেন আপনি আপনার সন্তানকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করবেন? কেন আপনি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন? কেন এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন? আপনার একটা সন্তান, আপনার যেই সন্তানটাকে আপনি মাদ্রাসায় দিলেন না, সে খাইতে পারবে না।
একদিন দেখা যায় এই ছেলেটা ইঞ্জিনিয়ার হয়, এই ছেলেটা আপনার জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে উঁচু মাপের শিক্ষিত হয়। শিক্ষিত হওয়ার পরে সে ঠিকই খায়, এই মা বাপকে আর খাওয়ায় না। মা বাপকে আর, যখন সে শিক্ষিত হয়, 1 লাখ, 2 লাখ, 50,000, 60,000 টাকা বেতন পায়, তখন হে মডার্ন বেটি বিয়া করে। আর মডার্ন বেটি বিয়া করার পরে এই বেটিয়ে কয় কিতা যে, আমি তোমার মা বাবা বুড়া বেটা বেটিরে লইয়া সংসার করতাম পারতাম। এরপরে কি হয়? বলে, যদি তোমার মা বাপরে খাওয়াইতে চাও, তাইলে আমি বাপের বাড়ি চলে যাব। মা বাপরে খাওয়াইতে চাইলে কিতা করবো? বাপের বাড়ি যাইবো গা। এখন বেটা কিতা করে? চিন্তা কইরা, ভাবনা কইরা কয়, দেশো বৃদ্ধাশ্রমের অভাব নাই, আমি মাসে মাসে টাকা দিমু আর আব্বা আম্মারে বৃদ্ধাশ্রমে পাঠাই দিমু। কিতা করবো? ও বাবা, একটু চিন্তা করে দেখেন, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন, ছেলেকে ডাক্তার বানাইলেন, ব্যাংকার বানাইলেন, ছেলেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করলেন, সে মাদ্রাসায় পড়লে খাইতে পারবে না। আজকে সে ঠিক